আজ আমরা মেহেন্দি পাতা বেটে মেহেন্দি পরলাম। তো এখন আমি আর অরিতা দুজন মিলে যাচ্ছি মেহেন্দি পাতা তুলতে। আর আমাদের মাঠের দিকে যাওয়ার রাস্তাটাই দেখো কত কাদা হয়ে গেছে। মেহেন্দি গাছটা আমরা পুকুরের পাড়ে লাগিয়ে রেখেছিলাম, তাই এখন আমি আর অরিতা দুজন মিলে চলে এসেছি পুকুরের পাড়ে। আর দেখো এখানে কি সুন্দর দুটো করলা ধরে রয়েছে। এটা হলো আমাদের মেহেন্দি গাছ। বর্ষাকাল তো এখন, তাই চারপাশটা একটু ঝোপঝাপ হয়ে গেছে। মেহেন্দি পাতাগুলো তুলে রাখার জন্য আমি কোনো রকম জায়গা নিয়ে আসিনি, সেই জন্য একটা কচু পাতা তুলে নিয়ে এলাম। আর এখন ওই কচু পাতাটাতেই মেহেন্দি পাতাগুলোকে তুলে তুলে রাখছিলাম। আমরা এতগুলো মেহেন্দি পাতা তুলে নিয়েছিলাম। আর বর্ষাকালে এই সাইডটায় বেশি আসা হয় না বলে এই পদ্ম গাছটাও অনেকদিন দেখা হয়নি, অনেকদিন পর এলাম। আর দেখো কত সুন্দর দুটো পদ্ম ফুল ফুটে রয়েছে। তারপর আমি বাড়ি এসে একটা হাতে প্লাস্টিক পরে মেহেন্দি পাতাগুলোকে বেটে নিচ্ছিলাম। আমি বাঁ হাতে মেহেন্দি লাগাবো, সেই জন্য বাঁ হাতেই কাভার করেছিলাম। আর দেখো ডান হাতেও কিন্তু কালার হয়ে গেছে। তারপর একটা প্লাস্টিকে ভরে মেহেন্দিটাকে লাগিয়ে নিচ্ছিলাম। আর প্লাস্টিকে ভরার কারণে মেহেন্দির শুধু জলটাই বেরোচ্ছিলো, আর এই জলটা একবার গড়িয়ে গেলে পুরো মেহেন্দিটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি তারপর একটা খাঁটি করে লাগিয়ে নিচ্ছিলাম। আর দেখো শুধু জলটাতেই কিন্তু আমাদের হাতে কালার চলে এসেছিলো। আমরা তিনজনেই এখন মেহেন্দি লাগিয়ে নিয়েছি। আর দেখো মেহেন্দির কালারটা কত সুন্দর এসছে। এটা হলো পরের দিন সকালের কালার। পরের দিন সকালে কালারটা আরও ডিপ হয়ে গেছিলো। আচ্ছা, তোমরা কে কে মেহেন্দি পাতা বেটে মেহেন্দি লাগিয়েছো?